প্রকাশ মিশ্র আসতেই খানিকটা বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয় এবং এই মুহূর্তে যারা স্টুডেন্টস রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের, তারা কার্যত হাতে পোস্টার নিয়ে তারা বসে রয়েছেন। কেউ বলছেন ঢুকতে হলে আমাদের মেরে ঢুকুন, আবার কেউ নিগ্রহের অভিযোগ তুলছেন। ওম প্রকাশ মিশ্রের কাছে কলকাতা পুলিশের কিছু অফিসার্স বা সিভিল ড্রেসে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, যারা ওম প্রকাশ মিশ্রের সঙ্গে কিন্তু কথা বলছেন এবং পুরো পরিস্থিতি কিন্তু নজরে রাখছেন। আপনারা কি কথা বলবেন না ঠিক হচ্ছে, মানে মৌনব্রত বলতে পারি কি এটা?
আমরা মৌনব্রত থাকতে চাই না, কিন্তু আমরা আর বাংলাকে কোনো রকম বাইট দিতে চাই না।
কেন, আর বাংলার কি সমস্যা যেটার জন্য
আমরা।
ব্যক্তিগত অপছন্দ নাকি সাংগঠনিক অপছন্দ? আপনাদের একটু সমস্যাটা জানতে পারি? আর বাংলায় কি জন্য বাইট দেবেন না বা কি সমস্যা? আমরা এই পোস্টার নিয়ে দেখাচ্ছি বলে, দেওয়াল লিখন নিয়ে।
republic bangla যাদবপুরের ক্যাম্পাসে পড়ে থাকা, ক্যাম্পাসের ভেতরে পড়ে থাকা মদের বোতল থেকে শুরু করে বিভিন্ন নেশাদ্রব্যর ছবি তুলে ধরে republic bangla, ছবি তুলে ধরে। যাদবপুরের দেওয়ালে লেখা থাকে মণিপুরকে আলাদা করা হোক, republic bangla ছবি তুলে ধরে কিভাবে যাদবপুরের ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতর অসামাজিক কাজকর্ম হয়, গর্ভনিরোধক থেকে বিভিন্ন জিনিস ক্যাম্পাসের ভেতর পড়ে থাকে, ছাত্র ছাত্রীদের নামে কিভাবে দেশ বিরোধীরা বাঁদরামি করে ক্যাম্পাসের ভেতর, তাই republic bangla মুখোশ খুলে দেয়, তাই সমস্যা।